এখানে এখন তাদের নাম উপস্থাপন করতে গেলে আসলে সময়ের স্বল্পতা, আমি বলতে পারছি না। আমি সম্মানিত সকল শ্রদ্ধেয় বড় ভাই যারা জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেন তারা, এবং আমার স্নেহাস্পদ আমার ছোট ভাইয়েরা, ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর ধরে এই এই হচ্ছে গণতন্ত্রহীনতা এবং আমরা ভোটের অধিকার, স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে যে আঘাত এই সতেরো বছর চলেছে, তারই প্রেক্ষিতে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে চলছিলাম। আমাকে যদিও বলা হয়েছে শীর্ষক বিষয়ের উপরে আলোচনা করতে, তারপরও আমি একটু আপনাদেরকে বলি যে আমার আমার আসলে বিস্তারিত আমাদের এত বড় ভাইদের সামনে আমার বক্তব্য দেওয়ার যোগ্যতা অতটা নাই। আমি শুধু মানে ক্ষুদ্র পরিসরে হালকার উপরে আমি কিছু কথা বলতে চাই বর্তমান প্রেক্ষাপটের উপরে বলে আমি আমার বক্তব্য শেষ করব। বর্তমান সময়ে আজকে সতেরো বছর ধরে ফ্যাসিস্ট কায়দায় যেভাবে বিএনপিকে নেতা কর্মীদের উপর নিষ্পেষণ নির্যাতন চালিয়েছিল, তারই প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারকে উপরে আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম এবং এই ধারাবাহিকতায় ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা হাসিনা রেজিমের পতন ঘটিয়েছি। এই পতনের পর দেখা যাচ্ছে যে এই পতনের পরে আমরা যে বাংলাদেশ আজকে পেয়েছি, এই নতুন বাংলাদেশ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে গড়ার প্রত্যয়ে আমরা ব্যস্ত আছি যে আমরা কিভাবে এই নতুন বাংলাদেশকে সবাই মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। কিন্তু বাস্তব প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এই আমাদের যে আমরা যে দেশের স্বপ্ন নিয়ে আগাচ্ছি, সেই দেশের পার্শ্ববর্তী দেশে এখন ভারতের তাবেদার, এই তাবেদার সরকার এতদিন ক্ষমতায় ছিল, তারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই প্রেতাত্মারা এখনও বিভিন্নভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন কায়দায় বিভিন্ন চেহারায় আমাদের সামনে এসে উপস্থিত মানে উপস্থিত হচ্ছে। এখন বর্তমান সময়ে আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধভাবে থেকে আমরা জাতীয়তাবাদী আদর্শকে যারা ধারণ করি তারা ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যেন এই হাসিনা রেজিমের যে পতন ঘটেছে তার যেন মানে পূর্ণ আবার যেন তারা কোনোভাবে আমাদের এখানে আসতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে। পাশাপাশি একটি কথা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, আজকে খুব গর্বের সাথে আমার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আমি স্মরণ করছি এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হিসাবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিছক দুটি নাম বা দুটি একটি শব্দ নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি আদর্শ, একটি দেশপ্রেম, একটি চেতনা, একটি বিশ্বাস, যে একটি ইসলামী মূল্যবোধ, সমস্ত কিছু সমন্বয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শকে আমরা ধারণ করি, যা ইউনেসার প্রত্যেকটি সদস্য, সেই প্রেক্ষিতে আপনারা আমরা দেখেছি বিগত সময়ে এই সতেরো বছর ধরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ডায়েরি প্রকাশিত হয়, সেই ডায়েরি থেকেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে মুছে ফেলার অপচেষ্টা করেছে। এত মানে এই সমস্ত জায়গা থেকে শহীদ পরিবার এবং মানে জিয়াউর রহমানের নামকে মুছে ফেলার অপচেষ্টা করেছে। কিন্তু আমি বলতে চাই, আমাদের সকল ইসলামী বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র শুধু না, ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সকল মানুষের মনের মণিকঠায় চির অম্লান অক্ষয় হয়ে রয়েছে। তাকে মুছে ফেলার সাধ্য কোনো আওয়ামী বাকশালীদের নাই। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয়ে যে মূল্যবোধ আমাদের তৈরি হয়েছে, সেই মূল্যবোধকে ধারণ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন ইবিয়ান হিসাবে আমি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।